মন এবং নাম এবং রূপ এ দুটি প্রতিনিয়ত পরিবর্তনশীল। এ দুটি এমনভাবে পরিবর্তন হয় আমরা যা কখনো সহজে উপলব্ধি করি না। আমার নামটাও পরিবর্তন হয়, আমার রূপটাও পরিবর্তন হয়। এর নামরূপের যে একটি পরিবর্তন, এটি যিনি উপলব্ধি করতে পারেন তার কাছে দুঃখ থাকে না। যিনি এটা উপলব্ধি করতে পারেন না তার মাঝেই দুঃখ বিদ্যমান থাকে। এর নাম এবং রূপ এটি কি, এটা জানার জন্যই এই কঠিন চীবর দান, সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, বুদ্ধ পূজা, বন্দনা, ধ্যান, শীল, সমাধি, প্রজ্ঞা, যত পুণ্যময় কুশল কর্ম, সমস্ত কিছুর মূল হচ্ছে এই নাম এবং রূপকে জানা। সুতরাং আমাদেরকে জানতে হবে এর নাম এবং রূপ কি। তো নাম কি? নাম পরিবর্তন হয়। কীরকম পরিবর্তন? আগে আমার একটা নাম ছিল, এখন আর একটা নাম হয়েছে। এই অর্থে তো আমরা অনেকে পরিবর্তন মনে করি, তাই না? রূপ আগে শিশুকালে এক ধরনের ছিল, এখন বুদ্ধ হয়ে বৃদ্ধ হয়েছে, আর একটা রূপ পরিবর্তন হয়েছে। ঠিক আপনারা এই ভাবনাটাও অনেকের আছে, কিন্তু বুদ্ধ ধর্ম দর্শনে এটাই পরিবর্তন নয়, এটার একটা গভীর পরিবর্তন আছে যেটি আমরা দেখি না। প্রথমে আমাদের জানতে হবে এর নাম এবং রূপ কি। এর নাম রূপটা যখন কোনো মানুষ জানতে পারে তখন তার কাছে অষ্টলোকধর্ম থাকে না। লাভ অলাভ, যশ অযশ, নিন্দা প্রশংসা, সুখ দুঃখ, এগুলো তার মধ্যে বিদ্যমান থাকে না। তাহলে আমরা যেটা জানি ওইটার মধ্যে এগুলো বিদ্যমান থাকে। আমার নাম অমুক, আপনি ওই নামে ডেকেছেন কেন? আমরা চিৎকার করে উঠি, বকা দিয়ে উঠি, ঠিক না? আমাকে বৃদ্ধ বলেছেন কেন? আমি কি এখনো বৃদ্ধ হয়েছি? অনেকে আছে তো, অনেকে আছে যে মানে ঠাকুম্মা দাদু ডাকতে দেয় না, বলছেন আমি এখনো বৃদ্ধ হইনি, আমাকে ঠাকুম্মা ডাকিও না, ঠিক না? অর্থাৎ আমরা বৃদ্ধ হতে চাই না। কাউকে যদি আপনি খুশি করতে চান, যদি বলেন যে আপনাকে খুব সুন্দর লাগছে, দেখবেন উনি খুব খুশিতে আত্মহারা, ঠিক না? আর যদি বলেছেন আপনাকে একটু বয়স্ক বয়স্ক লাগছে, মনটা খারাপ করে। অর্থাৎ আমরা আনন্দিত হই যখন কেউ প্রশংসা করে, আনন্দিত হই। আবার কেউ প্রশংসা না করলে দুঃখ পাই। এ নাম রূপ এটি যখন মানুষ জানে, তখন আপনি যদি বলেন তাকে আপনি খুব সুন্দর, তাতেও সে কিছু বলবে না। আপনি খুব কুৎসিত, তাতেও কিছু বলবে না। কারণ তিনি জানেন এ নাম এবং রূপ এ দুটি পরিবর্তনশীল। তা আজকের বিষয়টা একটু গভীর, কিন্তু আমি খুব সহজ করে বলবো, আশা করি আপনারা উপলব্ধি করতে পারবেন। তো মহাকারণিক তথাগত বুদ্ধ মানুষকে পরিচয় করে দিয়েছেন দুটি নামে। এজন্য একটা ছোট্ট শ্রমণ তিনি অরহত। তো কেউ বিশ্বাস করতে চায় না, কেন এত ছোট বয়সে কি অরহত হওয়া যায়? তো বুদ্ধ তাকে দশটা প্রশ্ন করেছেন। প্রশ্নগুলো করার কারণ ছিল যাতে মানুষে বুঝতে পারে শ্রমণটা যে অরহত হয়েছে। কারণ যিনি অরহত তাকে যদি আপনি অরহত নয় বলে অবজ্ঞা করেন, তাতে কিন্তু আপনার অকুশল হবে, পাপ হবে। তো বুদ্ধ চিন্তা করলেন, যেহেতু এই ছোট শ্রমণটা অরহত, এটা প্রমাণ করতে হবে। তো শ্রমণের সাথে বুদ্ধের একটি কথোপকথন হয়। তো বুদ্ধ শ্রমণকে প্রথমেই জিজ্ঞাসা করে যে শ্রমণ, একা নামাং কিং, প্রথম নাম কি? শ্রমণ উত্তর দিল, সাব্বে সাট্টা আহারাট্টিকা, জগতের সকল প্রাণী আহারের উপর নির্ভরশীল। কে উত্তর দিলেন? শ্রমণ। তাহলে প্রশ্নের সাথে উত্তরের মিল নাই। বলছে প্রথম নাম কি? তো উত্তর দিল জগতের সকল প্রাণী আহারের উপর নির্ভরশীল। দ্বিতীয়টা গেলে আমরা প্রথমটা বুঝব। দ্বিতীয় আরেকটি প্রশ্ন করলেন বুদ্ধ, দে নামাং কিং, দ্বিতীয় নাম কি? তখন শ্রমণ উত্তর দিলেন, নামাঞ্চা রূপাঞ্চা। আমার দুটি নাম হচ্ছে কি? নাম এবং রূপ। এই নাম এবং রূপ। এরপরে আরো কিছু প্রশ্ন আছে, কিন্তু আমি যেহেতু এই দুইটা নাম নিয়ে কথা বলবো, এতটুকুই আমার আলোচনা, প্রয়োজন হলে পরে বলবো।
তখন শ্রমণ উত্তর দিলেন, কেন দিয়েছেন? দে নামাং কিং, দ্বিতীয় নাম কি? নামাঞ্চা এবং রূপাঞ্চা। তাহলে প্রথম নাম কি বলেছে? জগতে সকল প্রাণী আহারের উপর নির্ভরশীল। এক নম্বর নাম যখন জিজ্ঞাসা করতে, মানে তোমার প্রথম নাম কি, কথার কথা, সে বলছে জগতে সকল প্রাণী আহারের উপর নির্ভরশীল। দ্বিতীয় নাম যখন জিজ্ঞাসা করছে তখন বলছে আমার দুটি জিনিস আছে, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে রূপ। তো রূপ কি? এতক্ষণ তো বলছি শুধু নাম রূপ নাম রূপ। রূপটা কি? রূপ হচ্ছে আমার এই দেহ। রূপটা হচ্ছে কি? আমার এই দেহ। এই দেহ চব্বিশ প্রকার রূপের বিষয় আছে, অত কথাতে যাব না, সংক্ষেপটাতেই থাকি। রূপের চারটি ভাবে বিভক্ত প্রধানত। এই রূপে কি আছে? এই রূপের মধ্যে অপধাতু, তেজধাতু, বায়ুধাতু, পাঠাবি ধাতু। এই রূপে দেহের মধ্যে চারটা জিনিস আছে। কি কি আছে? এখানে মাটি আছে, পানি আছে, বাতাস আছে, আগুন আছে। কয়টা জিনিস? চারটা। এই চারটা নিয়েই হচ্ছে কি রূপ। এই চারটাকে বলছে কি রূপ, যেটাকে আমরা দেহ বলি, যেটাকে আমরা কি বলি? দেহ। এই চারটা যখন শরীরে ব্যতিক্রম হয় তখন আমাদের খারাপ লাগে। যেমন আগুনের পরিমাণ যখন বেড়ে যায়, বুদ্ধ যে চিকিৎসা, যখন ও বেশি জ্বর উঠেছে, মৃত্যু আপনাকে ডাকে। যদি পানির পরিমাণ বেশি বেড়ে যায়, এ সর্দি কাশি দেখেন না, এগুলোই আপনাকে টানে, ঠিক না? যখন প্রেশারের কথা বলি না আমরা, বাতাস বেড়ে যায়, তখন এটাতে সমস্যা হয়। যখন মাটি বেড়ে যায়, স্থূল দেহ মাটি বেড়ে গেলে তখনও তার সমস্যা হয়। এগুলোকে আবার চব্বিশ প্রকারে বিভক্ত আছে। এই চারিটি নিয়ে হচ্ছে আমাদের একই রূপ। এই চারটা নিয়ে আমাদের হচ্ছে কি রূপ। নাম কি? নাম হচ্ছে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। কি কি? বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। বেদনা কি? বেদনা হচ্ছে অনুভূতি। বেদনা হচ্ছে কি? অনুভূতি। বেদনা মানে ব্যথা না, বেদনা হচ্ছে কি? অনুভূতি। কি কি অনুভূতি? আমাকে দেখে আপনাদের ভালো লাগছে, তাহলে সুখ অনুভূতি। আমাকে দেখে খারাপ লাগছে, দুঃখ অনুভূতি।
আমাকে দেখতে ইচ্ছে করছে না, না দেখতে ইচ্ছে করছে না, না দুঃখ না সুখ বেদনা, অর্থাৎ সুখও নাই দুঃখ নাই, এটাকে উপেক্ষা বেদনাও বলে। অনেক সময় আমাদের এরকম লাগে না, কেমন আছে মানতে, কিরকম কিরকম লাগতেছে আমি নিজে বুঝতে পারছি না, এরকম হয় না আমাদের? এটা হচ্ছে না দুঃখ না সুখ বেদনা, এটাই হচ্ছে বেদনা সংজ্ঞা। আমি বললাম এই টাকা, এটাকে আমি কি করতে সংজ্ঞায়িত করলাম। লোকজিৎ ভান্তে, এটাকে চিহ্নিত করলাম, সংজ্ঞায়িত করেছি। আমি এটা কি করেছি? সংজ্ঞায়িত করেছি। তো বেদনা উপলব্ধি হলে তো সংজ্ঞায়িত করতে পারবেন। যেমন আপনাকে কেউ চিমটি দিয়েছে, তারপরে বলবে কে চিমটি দিয়েছে, আপনি খুঁজবেন, তখন বলছে অমুক দিয়েছে, কি করেছি? সংজ্ঞায়িত করেছি। এগুলো একটু ডিপ বিষয় আছে, আমি খুব বোঝানোর জন্য সহজে বলছি, সোজা কথা। যারা ভাবনা করেন বলবে যে ভান্তে তো হালকা বলছে কেন, কিন্তু আপনি গভীর বললে তো অনেক সময় উপলব্ধি হবে না। আমি ঠিক সবাই যেন একটু বুঝে, আর যারা একটু ভাবনা করেছেন এসব চর্চা করেন তাদের কাছেও ভালো লাগবে যে নর্মাল বিষয়টা ভান্তে হয়তো বলছে। এটাকে আমি কি সংজ্ঞায়িত করলাম। এটা যখন বেদনা সংজ্ঞা, তখন একটা সংস্কার লাগবে। তো সংস্কারটা কি? একটা হচ্ছে সসংস্কারিক, আর একটা হচ্ছে অসংস্কারিক চিত্ত। সংস্কার মানে অভ্যাস বা জন্ম জন্মান্তরের সংস্কার। যেমন আজকের এই কঠিন চীবর দান, এই কঠিন চীবর দানটাকে আপনাদের মন থেকে করেছেন না, এটাও উনিশশো বারো সালে বিনয়াচার্য বংশদীপ মস্তবীর এবং পরম শ্রদ্ধেয় আর্য শ্রাবক জ্ঞানী এ ধরনের পরম্পরা এটাকে প্রবর্তন পুনঃপ্রবর্তন করেছেন। ওনারাও কি এটা আবিষ্কার করেছেন? না, এটা আড়াই হাজার বছর আগে তথাগত বুদ্ধ এটি কি করেছেন? আবিষ্কার করেছেন। তিনি প্রথম বুদ্ধ এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে পাটীয়বাসী তিরিশ জন ভিক্ষু যখন এসেছেন, এই তিরিশ জন ভিক্ষুর বস্ত্রের পরিধেয় বস্ত্র দেখে বুদ্ধ ভাবছেন আমার ভিক্ষুরা তো জীর্ণশীর্ণ কাপড় পরিধান করছে তিন মাস, তাদের নতুন কাপড়। কিন্তু বুদ্ধ এমনি আইনটা দেয়নি। দেখেন, বুদ্ধ ভেবেছেন অতীত জন্ম জন্মান্তরে অতীত বুদ্ধগণ এরকম কঠিন চীবর দানের আইন প্রবর্তন করেছেন কিনা। যখন দেখলেন যেটা করেছেন, তখনই বুদ্ধ আইন প্রজ্ঞাপন, হে ভিক্ষুগণ, তোমরাও কঠিন চীবর আশ্রয় করতে পারো। যারা ত্রৈমাসিক বর্ষাব্রত যথাযথভাবে সম্পাদন করবে, যারা প্রবারণা কর্ম সম্পাদন করবে তারা কঠিন চীবর আশ্রয়ণ করতে পারবে, অর্থাৎ কঠিন চীবর গ্রহণ করতে পারবে। তাইলে এটা পূর্ব জন্ম জন্মান্তরে আমরা সংস্কার বলি না, এটাকে বলি পারামি বা পূর্ণতা। কারণ সংস্কারের ভোগ করতে হয়, এখানে একটা অন্য বিষয় আছে। তাহলেও বুদ্ধ অতীত এটা ভেবেছেন। তো সেজন্য সংস্কার দুই প্রকার, একটা তো সসংস্কার আর একটা হচ্ছে অসংস্কারিক। সসংস্কার মানে যার সাথে আপনার আত্মীয়তার বন্ধন হয়েছে, অমুক থেকে দেখে আমি সেটা করছি, এটা হচ্ছে সসংস্কার। যে অমুক এভাবে হাত জোর করে বন্দনা করে আপনিও করেন। যেমন ছোট বাচ্চাগুলো দেখবেন, তো ছোট বাচ্চাগুলো মা যখন বন্দনা করে তখন সেও বন্দনা করে, এটা হচ্ছে সসংস্কার, অপর থেকে দেখা। আমাদের অনেক গুরুজনদেরকে আমরা দেখেছি, ওনারা এরকম করে, জিনিসটা তো খুব ভালো, আমরাও সেরকম করি, এটা হচ্ছে সসংস্কার। অসংস্কার কি? যেটা আপনি কারো থেকে দেখান নাই, কিন্তু মন থেকে এটা উৎপন্ন হয়েছে। সসংস্কারটা সহজে পরিত্যাগ করা যায়, কিন্তু অসংস্কারিক যেটা চিত্ত, এটা সহজে পরিবর্তন করা যায় না। যেমন একজন মানুষকে দেখে আপনার ভালো লাগছে, অনেকগুলো বাধা আছে তার সাথে ভালো লাগাটা প্রকাশ করা, কিন্তু এটা আপনি শত চেষ্টা করছেন ত্যাগ করতে, কিন্তু পারছেন না। এটা অতীত জন্ম জন্মান্তরের একটি সংস্কার, এটা ত্যাগ করাটা খুব কঠিন। তো এটা ভাবনায় যারা বসেন, ভাবনার মধ্যে এই ধরনের কিছু সংস্কার উৎপন্ন হয়। এটা শত স্মৃতি করলেও বারবার এটা পুনঃ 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 এটা আপনার মধ্যে উৎপন্ন হয়, অর্থাৎ আলম্বনটা আসে। এটাকে যতই আপনি নিরোধ করেন বারবার এটা উৎপন্ন হয়। এই জন্য সসংস্কার অসংস্কার এটা কিন্তু খুব বেশি বলবৎ, শক্তিশালী, এটাকে পরিত্যাগ করাটা খুব কঠিন। তো যাই হোক, যেটা বলছি, যখন আপনার মধ্যে বেদনাটা উৎপন্ন হয়েছে সংজ্ঞায়িত, তখন সংস্কার হয়, ও এটা এমন, এটা এমন। তো সংস্কারটা কি, যখন আমার পিছনে যে আমাকে ডেকেছে তাকে চিনি, মানুষটা কেমন কেমন নয়, তার সংস্কার কি কীরকম, এভাবে আমরা কি করতে থাকি, সংজ্ঞায়িত করতে থাকি ওই সংস্কার। তো সংস্কারের কারণে বেদনাটা উৎপন্ন হয়েছে, বিজ্ঞানটা উৎপন্ন হয়েছে। অর্থাৎ বিজ্ঞান মানে হচ্ছে মন, বিজ্ঞান মানে হচ্ছে অন্তঃকরণ, হৃদয়, হার্ট।
এগুলো হচ্ছে একাত্মবোধক শব্দ। এটাকে একত্রে বলে নাম। তাহলে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই চারটিকে একত্রে বলে কি? মন। মন মানে আসলে বিজ্ঞান। এগুলো চিত্তক্ষণে খুব হালকা সময় মাত্র। এই চারোটা এমনভাবে ঘটে, যেমন আমি এখন দেখলাম রতনানন্দকে, দেখার সাথে সাথে প্রথমে আমি দেখেছি, দেখে অনুভব হয়েছে এটা কে, কে দেখেছে, আমার মন নাকি আমার চোখ? আমার চোখে দেখেছে। চোখে দেখেই, চোখে দেখার সাথে সাথে মনের মধ্যে বেদনা উৎপন্ন হয়েছে, এটা কে? তাহলে দেখলাম রতনানন্দ। কিভাবে রতনানন্দ বলেছি? প্রথমে ব্যথা উৎপন্ন হয়েছে, ওই যে রতনানন্দকে আমি চিনি আগে থেকে, সেজন্য আমি সংজ্ঞায়িত করছি এটা রতনানন্দ। কিন্তু কেমন করে সংস্কার, তার সাথে আমার যা আগে দেখা হয়েছে, মন বিজ্ঞান এটা বলে দিয়েছে, হ্যাঁ রাইট, উনি রতনানন্দ, ওই সংস্কার বলে দিয়েছে। তখন আমি বললাম এটি রতনানন্দ, এটাই হচ্ছে মন। তাহলে আমরা যদি আজকে প্রাথমিকভাবে বুঝি যে নাম কি এবং রূপ কি, অর্থাৎ মন, মন যেটা বলছে বিজ্ঞান, একটু মন বললে সবাই বুঝবেন। তো এই তিন চারোটাকে মিলিয়ে বলা হয় নাম। তো ওই শ্রমণকে যখন প্রশ্ন করেছে একা নামাং কিং, প্রথম নাম কি, সে বলছে সাব্বে সাট্টা আহারাট্টিকা, জগতে সকল প্রাণী আহারের উপর নির্ভরশীল। তা আপনি যদি আহার গ্রহণ না করেন আপনি বেঁচে থাকবেন? বেঁচে থাকবেন না। সেজন্য বলতে আপনি যখন আহার গ্রহণ করবেন তখন আপনার প্রথম নামটা বেঁচে থাকবে। যদি আহার গ্রহণ না করেন প্রথম বেঁচে আপনি থাকবেন না। তো বেঁচে না থাকলে কি থাকবে? শুধু রূপটা থাকবে। শুধু রূপটা মৃত্যুর পর পর শুধু রূপ চলে যায় না, রূপ কিন্তু যেতে সময় লাগে, কিন্তু নামটা প্রথমে চলে যায়, অর্থাৎ চিত্ত চলে যায়। সেজন্য বলছে প্রথম হচ্ছে আহার, দ্বিতীয় নাম কি? নামাঞ্চা রূপাঞ্চা, নাম এবং রূপ। তো এই দুটি কি আসলে? তা আমাদের পরম শ্রদ্ধেয় বিনয়াচার্য বংশদীপ মহাস্থবির মহোদয়, আমাদের মনোরঞ্জন বাবু যখন এই কথাটা বলছে তখন ভান্তের এই কথাটা আমার মনে পড়ে, আজকে এটা নিয়ে একটু দেশনা করবো, এরকম ভাবেই আসলে ভাবনাটা হয়েছে। তো তিনি যে প্রজ্ঞা ভাবনা, এখানে একটা খুব সুন্দর উপমা আছে যে একজন অন্ধ মানুষ, তার হাত পা সব ঠিক আছে, কিন্তু তিনি চোখে দেখে না।
আরেকজন হচ্ছেন খঞ্জ, তিনি চোখে দেখে কিন্তু তার পা নাই। তো দুজনে চলাফেরা করা সম্ভব? সম্ভব না। একজনের পা থাকলে কি হবে, তিনি তো অন্ধ। আরেকজনের চক্ষু আছে, চক্ষুষ্মান, কিন্তু তিনি অন্ধ, বলে পা খঞ্জ। তাহলে তার পক্ষেও চলা সম্ভব নয়, অন্ধজনের পক্ষেও চলা সম্ভব নয়। তখন খঞ্জ বলছে, ভাই অন্ধ, তুমি আমাকে তোমার কাঁধে নাও, আমি যেদিকে বলি তুমি যদি সেদিকে যাও, তাহলে তুমি আর আমি দুজনেই নিরাপদে এ জীবন ধারণ করতে পারো। সে বলছে, কথাটা ঠিক বলেছ, কারণ আমি হাত পা থাকলে কি হবে, আমি তো অন্ধ, চোখে দেখি না, আর তুমিও খঞ্জ, চোখে দেখলে কি হবে, তুমি তো চলাফেরা করো পায়ের জন্য, সুতরাং দুজনেই মিলে চলতে পারবে। এই নাম এবং রূপ, এই দুটি হচ্ছে সে খঞ্জ এবং অন্ধ ব্যক্তির মতো। বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান হচ্ছে খঞ্জ, তার চোখ আছে, ঠিক না, কিন্তু আর অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ, কিন্তু চোখ নাই, সেটা হচ্ছে রূপ। অর্থাৎ দেহ থাকলে কি হবে, মন যদি না থাকে। এই দুটি আমাদের জীবনের মূল শত্রু। এই দুটোই আমাদের জীবনের কি মূল শত্রু। এই নাম এবং রূপ আমাদেরকে দুঃখ দেয়। আবার সুখেরও মূল হচ্ছে এই নাম এবং রূপ। এই দুটিকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তা আমরা মোটামুটি চিহ্নিত করেছি। এখন তাদের স্বভাবগুলো একটু বলি। মনের স্বভাব হচ্ছে কি বানরের মতো। আপনি বানরকে কোনোদিন আমি স্থির দেখিনি, আপনারা দেখেছেন কিনা জানি না। সে একবার এদিকে ডালে ওইদিকে যায়, ওইদিকে হলে ওইদিকে যায়। বানরের কোনো স্থিরতা নাই। গাছে রাখলে দেখবেন যে গাছের পাতা ছিঁড়ছে, নয়তো এটা দিচ্ছে, কিছু করতে না পারলেও সে মাথায় হাত দিয়ে চুলকাতে থাকে। আমাদের মনটাও হচ্ছে বানরের মতো। এটা এমন, খানিকক্ষণ এটা চিন্তা করে, খানিকক্ষণ ওটা চিন্তা করে, খানিকক্ষণ এটা ভাবে, খানিকক্ষণ এটা ভাবে, সে কোনো না কিছু করতেই হবে। রাত্রে শুয়ে থাকলেও মাঝে মধ্যে ডিস্টার্ব করে, স্বপ্ন দেখায়। মনটা এমন বানরের মতো। তো বানর কি শান্তিতে থাকে? থাকে না। তো অশান্তির মূল না চিত্ত যখন এরকম চঞ্চল হয়। রূপের স্বভাব কি?
এ রূপ এত সুন্দর, কিন্তু স্নান না করলেই দুর্গন্ধ, ঠিক না? এটাকে পরিচর্যা না করলেই দুর্গন্ধ, এটাকে যত্ন না করলে ব্যথা বেদনা বহু কিছু শুরু হয়, ঠিক না? এই রূপ, এটারও স্থিরতা নাই। তো সেজন্য প্রথমেই শুরুতে বলেছি, নামও চঞ্চল, রূপও চঞ্চল। বুদ্ধ বলছেন এই নাম এবং রূপ, এই দুটিকেই আমাদেরকে গভীরভাবে জানতে হবে। যখন আমি জানব এই রূপটা পরিবর্তনশীল, এই দুঃখ, এই রূপটা অনিত্য। কি অনিত্য? এই রূপটা স্থির থাকে না। আমরা যখন জন্মগ্রহণ করেছি রূপের একটা রূপ ছিল না, এটা আস্তে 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 পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটাই দুঃখ। আমরা কেউ বৃদ্ধ হতে চাই, আমাদের চুল পড়ে যাক, চামড়া তুলতুলে হয়ে যাক, দাঁত পড়ে যাক, চোখে কম দেখি, কানে কম শুনি, যেটা ইচ্ছে হয় সেটা যেন আমরা খেতে না পারি, এই ধরনের মন চাই চায় না। আমরা চাই সবসময় সুস্থ থাকতে, ভালো থাকতে, এ দেহের সৌন্দর্য থাকতে, কিন্তু এটা থাকে না। এটা দুঃখ না? এটা দুঃখ। এটা পৃথিবীর সকল মানুষের কাছে দুঃখ আছে। মন এটা চায়, ওটা চায়, ওটা চায়, ওই চঞ্চল বানরের মতো, সেখানেও দুঃখ। বুদ্ধ বলছেন এই মন এবং এই দেহ, এই দুটিকে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। যখন আপনি এটা নিজের নিয়ন্ত্রণে আনবেন, তখন আপনার কাছে আর কোনো দুঃখ থাকবে না। বান্তে কিভাবে নিয়ন্ত্রণে আনবেন? এটা একটা পথ আছে না? এই পথটা হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। তো আমি আর্য অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা যেমন একটা গল্প দিয়েই এই পথটাকে আমরা আমি বোঝানোর চেষ্টা করব। একজন ভিক্ষু, তিনি খুব ত্রিপিটক শাস্ত্রজ্ঞ, অর্থাৎ তিনি অনেক মানে বুদ্ধের ধর্ম বিনয় সম্পর্কে তিনি জানেন। দেখা গেল ভিক্ষুটা এই ত্রিপিটক শাস্ত্র অধ্যয়নে মগ্ন ঠিক, কিন্তু তিনি এই নামরূপকে দেখছে না। তো বুদ্ধের কাছে যখন আসলেন, বুদ্ধ বলছে, হে, তার নাম ছিল পুট্টলি, হে তুচ্ছ পুট্টলি তুমি ওদিকে যাও, হে তুচ্ছ পুট্টলি তুমি ওদিকে যাও। ভিক্ষুটা খুব মন খারাপ করলো।
কারণ ওই ভিক্ষুটার নাম, যশ, কীর্তি, প্রতিপত্তি সব দিকেই ত্রিপিটক বিষয়ে তার যথেষ্ট অভিজ্ঞতা আছে। এখন তাকে যদি কেউ তুচ্ছ বলে, বলুন তো সে মেনে নেবে কিনা? কিন্তু বুদ্ধ বলছেন, যেমন আমাকে যদি এখন সংঘরাজ ভান্তে বলেন, লোকজিৎ তুমি মূর্খ, তুমি জানো না কিছু, আমি রাগ করার বিষয় নাই। কেন? কারণ উনি তো উপসংঘরাজ, আমি ওনার সন্তান তুল্য, বোধহয় আমার কোনো জায়গায় ভুল আছে, সেজন্য ভান্তে এই কথাটা বলছে। কিন্তু রতানন্দ বললে সমস্যা হবে কিন্তু, ঠিক না? হ্যাঁ, বা রতানন্দকে যদি আমি বলি তাতেও সে মন খারাপ করবে, কিন্তু সংঘরাজ উপসংঘরাজ যদি বলে সাধারণত মানুষ বিনীত হয়ে পড়ে। তো বুদ্ধ যেখানে বলছেন স্বাভাবিক তো সেই চুপ হয়ে গেল। তো বুদ্ধ তাকে বলছেন যে যিনি রাখাল গরু চড়ায় ঠিক, কিন্তু সে গোরসের অধিকারী হতে পারে না, তো গরুর দুধ সে পান করতে পারে না। তো তোমার বহু শিষ্য আছে, তুমি বহু শাস্ত্রজ্ঞ, কিন্তু তুমি তো এখনো গোরসের অধিকারী হতে পারো নাই। তখন সে বুঝতে পারছে আমি ত্রিপিটক শাস্ত্রে পণ্ডিত ঠিক, কিন্তু আমি তো এখনো মুক্তি লাভ করতে পারিনি, ওই নামরূপকে জানি নাই। তখন তাকে কর্মস্থান দেওয়ার প্রার্থনা যখন সে করেছে, বুদ্ধ বলছে না, অমুক জায়গায় একটা শ্রমণ আছে, ওই শ্রমণের কাছে যাও, তো এই শ্রমণ থেকে তুমি কর্মস্থান গ্রহণ করো।